খাগড়াছড়ি সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের সিভিল কনস্ট্রাকশন অ্যান্ড সেফটি বিভাগের ইনস্ট্রাক্টর সোহেল রানাকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে শিক্ষার্থীরা। বুধবার দুপুর 1টায় এই ঘটনা ঘটে। শিক্ষক সোহেল রানাকে হত্যার ঘটনার জেরে তা পাহাড়ি ও বাঙালি দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এ সময় চেঙ্গি স্কয়ার, মহাজনপাড়া ও পানখাইয়াপাড়ায় সংঘর্ষ চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি সদর উপজেলায় বিকেল 3টা থেকে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করে জেলা প্রশাসন। শহরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে। খাগড়াছড়ির পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল বলেন,
মোটামুটি স্বাভাবিক, তবে 144 জারি হচ্ছে। আমরা এই শহরবাসীর প্রতি অনুরোধ করব যেন তারা শান্তি বজায় রাখে এবং যে ঘটনা ঘটছে এটা মামলা হবে এবং যা অপরাধী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
Israt Smriti, news desk, banglapatrika.com.